তো আমি যে উল্লেখ করলাম যে আমাদের চার প্রকার বিবাহ আমাদের জীবনে করা উচিত, সেই চার প্রকার বিবাহ কি কি? এক হচ্ছে ব্রহ্ম বিবাহ। ব্রহ্ম বিবাহ কাকে বলা হয়েছে? তো ব্রহ্ম বিবাহ হচ্ছে, ব্রহ্ম বিবাহ উল্লেখ আমরা পেয়ে যাবো মনুস্মৃতি তিন নম্বর অধ্যায় সাতাশ নম্বর শ্লোকে। সেখানে কি বলা হয়েছে দেখুন, ব্রহ্ম বিবাহ এখানে বলা হয়েছে যে যে আট প্রকারের বিবাহ আছে তার মধ্যে হচ্ছে শ্রেষ্ঠতম হচ্ছে ব্রহ্ম বিবাহ। এটি সবচেয়ে উচ্চ স্তরে এবং শ্রেষ্ঠ বিবাহ রূপে বিবেচিত করা হয়। এখানে কোনো রকম যৌতুক ভিত্তিতে বিয়ে হয় না, বর কন্যার গুণ কর্ম অনুসারে এবং শিক্ষিত অনুসারে এই বিবাহ করা হয়, বিবাহ করা হয়। মানে এই বিবাহতে যখন কন্যা বা পুত্র গুরুকুলের শিক্ষা শেষ করে তখন যারা তখন যখন তারা বাড়িতে ফিরেন বা বাড়িতে ফিরে আসেন গৃহস্থ জীবনে, তখন তারা নিজের ইচ্ছা অনুসারে এই বিবাহ করে থাকেন এবং এই বিবাহ এই বিবাহ হয় মানে শিক্ষিত, যেমন পুরুষ যেমন শিক্ষিত হবে তেমনি নারীকেও তাকে শিক্ষিত হতে হবে, তাকে বলা হয় ব্রহ্ম বিবাহ। তারপরে চলে যাবো দৈব বিবাহ। দৈব বিবাহ কাকে বলা হয়? দৈব বিবাহ বলা হয় যজ্ঞে আদি দ্বারা কন্যাকে সোনা আদি অলংকার দিয়ে যে বিবাহ হয় তাকে বলা হয় দৈব বিবাহ। তিন নম্বরে আছে আর্ষ বিবাহ। আর্ষ বিবাহ হচ্ছে বরের কাছে কিছু দান নিয়ে বা দান নিয়ে যে বিবাহ হয় সেটাকে বলা হয় আর্ষ বিবাহ। এটা এবং লাস্ট যে আমাদের একটা বিবাহ রয়ে গেল সেটা হচ্ছে প্রজাপত্য বিবাহ। প্রজাপত্য বিবাহ কি? প্রজাপত্য বিবাহ হচ্ছে যজ্ঞশালায় নিয়ম মেনে যজ্ঞ শেষ করে সবার সামনে বলা হলো তোমরা দুজনে মিলে গৃহস্থ জীবনের কাজ ঠিক মতন করো। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে বিবাহ বিবাহ করার সময় যজ্ঞ মধ্যে বিবাহ যজ্ঞ করে বিবাহ হবে এবং মেয়ের পরিবার এবং ছেলের পরিবার তারা মেয়েকে বলবেন যে তোমরা আজ থেকে স্বামী স্ত্রী, তোমরা তোমরা সংসার করো। এটা হচ্ছে আমাদের প্রজাপত্য বিবাহ। তো এই চারটি বিবাহকে আমাদের মনু মহারাজ বেশি হচ্ছে শ্রেষ্ঠ বিবাহ। তো এই চার।